Hello friends, welcome back to Dhadarbox YouTube channel. প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজার মজার দশটি ধাঁধা। চলো দেখা যাক তুমি কতগুলো ধাঁধার উত্তর দিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটিকে শুরু করা যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যদি তুমি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। চলো তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটিকে স্টার্ট করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদেরকে এই ছবি দুটিকে মিলিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, প্রাণীটির নাম কি হবে? যদি তোমরা প্রাণীটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি প্রাণীটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে হাত এবং তারপর রয়েছে ই, তাহলে প্রাণীটির নাম হয়ে গেল হাতি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে অনেকগুলো একই ইমোজি দেখতে পাচ্ছ। ইমোজিগুলো দেখতে একই মনে হলেও এখানে একটি ইমোজি আলাদা রয়েছে। তোমাদেরকে সেই আলাদা ইমোজিটি খুঁজে বের করতে হবে। বলো তো বন্ধুরা, সেই আলাদা ইমোজিটি কত নাম্বার লাইনে রয়েছে? যদি তোমরা আলাদা ইমোজিটি খুঁজে পাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যদি না পাও তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো সেই আলাদা ইমোজিটি। যারা যারা খুঁজে পেয়েছিলে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি সবজির নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, সবজিটির নাম কি হবে? যদি তোমরা সবজিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি সবজিটির নাম গেস করতে পারলে? যদি না পাও তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ক্যাপ এবং তারপর রয়েছে সি, আর এটা হচ্ছে ক্যাম। তাহলে সবজিটির নাম হয়ে গেল ক্যাপসিক্যাম। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এবারে রয়েছে তোমাদের জন্য একটি চোখের পরীক্ষা। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটির মধ্যে একটি বিড়াল লুকিয়ে আছে। বলো তো বন্ধুরা, বিড়ালটি কোথায় আছে? যদি তোমরা বিড়ালটি খুঁজে পাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি বিড়ালটি খুঁজে পেলে? যদি না পাও তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, এখানে রয়েছে সেই বিড়ালটি। যারা যারা খুঁজে পেয়েছিলে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে একটি ছবি ও একটি শব্দ দেখতে পাচ্ছ। তোমাদেরকে এই ছবি ও শব্দটি মিলে একটি মেয়ের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে টি মানে চা এবং তারপর রয়েছে দন্ত সয়াকার সা। তাহলে মেয়েটির নাম হয়ে গেল তিশা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি এই রকম নিত্য নতুন ধাঁধা প্রতিনিয়ত দেখতে চাও, এক্ষুনি আমাদের ধাঁধার বক্স ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। এখানে ইমোজিগুলো দেখতে একই মনে হলেও এখানে একটি ইমোজি আলাদা রয়েছে। বলো তো বন্ধুরা, সেই আলাদা ইমোজিটি কত নাম্বার লাইনে রয়েছে? যদি তোমরা সেই আলাদা ইমোজিটি খুঁজে পাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যদি না পাও তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো সেই আলাদা ইমোজিটি। যারা যারা খুঁজে পেয়েছিলে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদেরকে এই ছবি দুটিকে মিলিয়ে একটি সবজির নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, সবজিটির নাম কি হবে? যদি তোমরা সবজিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সবজিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ভ্যান গাড়ির ছবি, তাহলে এটা হলো ভ্যান, এবং তারপর রয়েছে ডি, তাহলে সবজিটি হয়ে গেল ভেন্ডি বা ঢেঁড়স। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে দুইটি ছবি দেখতে পাচ্ছ। ছবি দুটি দেখতে একই মনে হলেও ছবি দুটির মধ্যে পার্থক্য রয়েছে। বলো তো বন্ধুরা, ছবি দুটির মধ্যে কয়টি পার্থক্য রয়েছে? যদি তোমরা পার্থক্যগুলো খুঁজে পাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি পার্থক্যগুলো খুঁজে পেলে? যদি না পাও তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো সেই পার্থক্যগুলো। যারা যারা খুঁজে পেয়েছিলে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদেরকে এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, ছেলেটির নাম কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পাও তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে শু মানে জুতো, এবং তারপর রয়েছে ভ, তাহলে ছেলেটির নাম হয়ে গেল শুভ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। ইমোজিগুলো দেখতে একই মনে হলেও এখানে একটি ইমোজি আলাদা রয়েছে। বলতো বন্ধুরা, সেই আলাদা ইমোজিটি কত নাম্বার লাইনে রয়েছে? যদি তোমরা আলাদা ইমোজিটি খুঁজে পাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যদি না পাও তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো চার নাম্বার লাইনে সেই আলাদা ইমোজিটি। যারা যারা খুঁজে পেয়েছিলে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।